হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব বাইলা মাছ, আলু দিয়ে বাইলা মাছের ঝোল। ভীষণই মজার কিন্তু একটা রেসিপি। তো বাইলা বা বেলে আলু দিয়ে যদি রান্না করা যায়, ছোট ছোট পাতলা পাতলা করে যদি আলু দিয়ে রান্না করা যায়, ভীষণই কিন্তু মজা লাগে। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটা শেয়ার করব। এখানে প্রথমে কিন্তু আমি বাইলা বা বেলে মাছগুলো নিয়ে নিলাম। মাছগুলো কিন্তু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি মাছগুলোকে। তো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু লবণ দিয়ে যদি মাছটা ধোয়া যায় তাহলে স্বাদটা কিন্তু বেড়ে যাবে মাছের। তো এদিকে মাছটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি কিন্তু লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন এই বেলে মাছ মানে বাইলা মাছ রান্না করব আজকে আমি আলু দিয়ে। আলুগুলোকেও সেমভাবে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে, হালকা করে পাতলা পাতলা করে কেটে যদি এই বেলে বা বাইলা মাছ দিয়ে রান্না করা যায়, ভীষণই মজা লাগে। এদিকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো তেল অ্যাড করে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি এর মধ্যে পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে আমি পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে কিন্তু ভেজে নিব। এখন চুলার আঁচটাকে মিডিয়াম রেখে কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা সফট বা নরম হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই বেলে মাছটা রান্না করব। প্রথমে আমি লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করে এখন আমি 1 চামচ লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। 1 চামচ লাল মরিচের গুঁড়ো, তারপর দেব 1 চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি হালকা করে একটু 1 সেকেন্ড হালকা করে নেড়ে দিব চামচের সাহায্যে। তো এইভাবে নেড়ে দিচ্ছি। এর মধ্যেই এখন আমি কি অ্যাড করব, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। তো আমি এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা কিন্তু অ্যাড করব। তো সুবিধা মতো কিন্তু আমি সব কিছু পরিমাণ মতো মশলা অ্যাড করে নিচ্ছি। তো নিয়ে আমি আবারও কিন্তু হালকা করে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি, দেখেন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো কী করব, পানি অ্যাড করে দিব, কারণ মশলাটাকে আমার ভালো করে কষানো লাগবে তাই। তো এখন চুলার আঁচটাকে আমি কি করব, পানি দেওয়ার পর হাই হিটে করে দিব। মশলাটাকে আমি বেশ কষিয়ে নিব।
তো এদিকে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এখন চুলার আঁচটাকে হাই হিটে করে মশলাটাকে কি করব, একবারে ভাজা ভাজা করে নিব। খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কিন্তু এই বেলে বা বাইলা মাছরা আলু দিয়ে রান্না করে খেতে পারবেন। তো এখানে কিন্তু এর মধ্যেই আমি 4টার মতো 5টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর আমি আবারও কিন্তু একটু নেড়ে দিচ্ছি চুলার আঁচটাকে হাই হিটে করে। তো এখানে কিন্তু অনেকটা মশলা আমার কষে যাচ্ছে, মানে একবারে ভাজা ভাজা করে নিচ্ছি আমি মশলাটা। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমার মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। দেখেন পানি কিন্তু শুকিয়ে গেছে, উপর দিয়ে কিন্তু তেল উঠে এসেছে, তাই না? তো আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যেই কিন্তু আমি দিব আলু। আগে থাকতে আমি ছোট ছোট পাতলা পাতলা করে যে আলুগুলো কেটে রেখেছিলাম, ভালো মতো এই আলুটাকে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু এই মশলার মধ্যে এই আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি আগে কষিয়ে নিচ্ছি, কারণ আমি কিন্তু মাছটা আজকে কষিয়ে রান্না করব। কাঁচা মাছ যেভাবে কষিয়ে রান্না করে আমি কিন্তু সেভাবেই রান্না করব আজকে। তো আগে আমি আলুটাকে দিয়ে দিলাম, কারণ বেলে মাছ বা বাইলা মাছটা কিন্তু আমাদের একটু নরম থাকে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই। তো আমি আলুটাকে দেওয়ার পর হালকা করে একটু নেড়ে এখন কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিট। 2 মিনিট পর কিন্তু ফিরে এসে আমি আলুতে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 2 মিনিট। 2 মিনিট পর কিন্তু আমার আলুটা অনেক কষে যাবে। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম করে রাখবেন। তো 2 মিনিট পর ফিরে এসে দেখছি আমার আলুটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, দেখেন দেখে বোঝা যাচ্ছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, কারণ পরিমাণ মতো আলু পানি অ্যাড করব আমার আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি কি করেছি দেখেন, আমি পরিমাণ মতো পানি অ্যাড করে একটু পানিটা কিন্তু একটু বেশিই দিয়েছি, কারণ আমি একটু মাখো মাখো ঝোলো ঝোলো রাখবো তাই। তো পানি অ্যাড করে আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটের মধ্যে কিন্তু আমার এদিকে কিন্তু 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিটের মধ্যে কিন্তু আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে এসে দেখছি আমার আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখেন, দেখে আমি কিন্তু একটু সামনে থেকে দেখাচ্ছি আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা সিদ্ধ হয়েছে। এখন আমি কি করব, আগে থাকতে যে মাছগুলো, কাঁচা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মাছগুলো কিন্তু আমি এর মধ্যে কি করব, এক এক করে সুন্দর মতো কিন্তু দিয়ে দিব।
আর আমার এখানে কিন্তু অনেকটা পানি আছে, এই পানির মধ্যেই কিন্তু মাছটা আমার হয়ে যাবে। আর বেলে বা বাইলা মাছ হতে কিন্তু সময় লাগে না। তো এখানে আমি সবগুলো মাছ এক এক করে কিন্তু দিয়ে দিচ্ছি সুন্দর মতো সাজিয়ে। মাছগুলোতে কিন্তু ডিম আছে, বেশি নাড়া যাবে না, বেশি নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর এই মাছটা কিন্তু এমনি একটু নরম নরম থাকে, এর জন্য বলেছি বেশি নাড়া যাবে না। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন নাই, একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি কি করেছি, মাছগুলো এক এক করে দিয়ে তারপর এর মধ্যে আমি একটা একটা টমেটোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেই টমেটোগুলো কিন্তু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 5 মিনিট। 5 মিনিটের মধ্যে কিন্তু আমার এই তরকারিটা পুরোটা পারফেক্টলি হয়ে যাবে। আর এই মাছটা হতে কিন্তু সময় লাগে না। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢেকে রেখে মিডিয়াম আঁচে কিন্তু আমি তরকারিটা কি করছি, রান্না করে নিচ্ছি। আর এই টমেটোগুলো কিন্তু ভাপেই সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, 5 মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো 5 মিনিট পর ফিরে এসে দেখি, দেখেন আমার কিন্তু তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, অনেকটা মাখো মাখো হয়েছে, উপর দিয়ে কিন্তু তেলও চলে এসেছে, তাই না? দেখে কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা সত্যি দারুণ মজার একটা রেসিপি। পাতলা পাতলা করে ছোট ছোট আলু কেটে যদি বেলে বা বাইলা মাছ দিয়ে রান্না করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? সত্যি দারুণ। তো এখানে আমি মাছগুলো কিন্তু নাড়া দিচ্ছি না, কারণ মাছগুলো আমার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই কিন্তু আমি আস্তে করে হাঁড়িটাকে নেড়িয়ে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে কি করেছি, আগে থাকতে ধনে পাতাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। তো ধনে পাতা দেওয়ার পর কিন্তু হালকা করে আবার 1 থেকে 2 মিনিট আমি একটু হাই হিটে রান্না করে কিন্তু আমি সুন্দর মতো কি করব, পরিবেশন করে নিব, কারণ আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এই মাছ কিন্তু বেশি নাড়া যাবে না, আমি কিন্তু হালকা করে নেড়ে নেড়ে দিচ্ছি। তো হালকা করে নেড়ে নেড়ে দিচ্ছি মানে ধনে পাতাটাকে মিশিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতা কিন্তু অনেকটা মিশিয়ে গেছে, দেখেন মিশিয়ে এখন আমি কি করব, হাই হিটে 2 মিনিট রান্না করে চুলার আঁচটাকে বন্ধ করে দিব। তো আজকের আমার এই বেলে বা বাইলা মাছটা আলু দিয়ে ঝোল কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। অল্প সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা করা যাবে আর খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি আপনাদের সাথে। তো আমি চুলার আঁচটা কী করেছি, এখন বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নিব। তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।